আমরা এখানে যারাই এসেছি আমরা কেউ কুটিপতি না আমরা সবাই রিক্সা চালিয়ে আমাদের জীবিকা নির্বাহ করি আজকে পেটের দায়ে ফ্যামিলি ভরণ পোষণের কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালায়। লুক লজ্জার বই আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার সদ্য বড় ভাই সেতি তুমির কলেজের স্টুডেন্ট সেও রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমির কলেজের একজন স্টুডেন্ট আমিও রিক্সা চালাই আমার আপাতত আমাদের আপনি ক্যান্ডা দেন না রিক্সালা সাজিয়েছ তো রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্ডায় দিমু এর নাম আশরাফুল খান যে দেখেন ছাত্রলীগের খিলখেত

প্রধান বিচারপতি এটা আপনারে কইতেছি এইসব পিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে আমি বলে ঢাকা শহরে আগুন জ্বালাই দিব। আদালতেও আগুন জ্বালাই দিব আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি হাজামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়া করিচ্ছে সেজন্য আপনাকে কইলাম আপনাগ রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না কইয়া যদি প্রফেসর ইউনুস করতে তাহলে প্রফেসর ইউনুস রে কোলামনি আপনি কইলাম এই সমস্যা ফাইল্লামে জানো না চলে যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে কাঙ্খা হলো সেই নির্বাচন কমিশন আমাদের আকাঙ্খাকি পূরণ করবে পারবেই আমার ক্ষুদ্র ভাতা আর ভোগিনী দেশ সেটা প্রশ্ন আসেন সেটা নিয়ে আলাপ করি আমার আগের এপিসোডে এই যে খলিল ভাই নিয়োগ নিয়ে কইছিলাম তো আমার দর্শকেরা অভূতপূর্ব ভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে দিন পর খুশি দেখা আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোড দেখেন দেখেন খুশি লাগে কিনা আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ত হয়েছি দেখেন পরম করুন মায়ের কত দয়া আপনার মতো একজন অকৃতি অধম কেউ কম করে গেছে কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি ক্ষতলা আমার দেন প্রসারণ আপনি দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পন করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়ে গলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা ফোন করেছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তফা সাহর ফারুক আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদ এক হাজার উপদেষ্টা এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিস এই কারণে আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ খুব সামান্য তাও আশায় বুকবাদী আর এটা ভালো নিয়োগের খবর জানাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাস বর্ষত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন ওনার সম্পর্কে কিছু জানি গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি সাথে কাজ করছেন উনি একজন এমবিবিএস ডাক্তার ময়মনসিং মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এসএসসিতে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডি এর বিতে হসপিটালস প্রধান হিসেবে কাজ করছেন গণ অভ্যুত্থান চলাকালে আঠারোই জুলাই থেকে মহাখালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতা তরুণ কিশোরেরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীন যারা কাজ করছিল যারা চিকিৎসা দিয়েছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য ভেঙ্গা পড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের তাদের নেতা হিসেবে পাইছে আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানিনা আমি পুলিশ পুনর্গঠন নিয়ে আর দুইটা ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তাহলে খুশি হবো আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোন সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোন মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবেসা তাকে চা খাওয়াইতে চাইবে নাস্তা কিনে দিতে চাইবে এইটা আপনার হাত দিয়ে গড়ে উঠুক বাহার ভাই আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকব। আমি খলিল ভাই নিয়ে অগ্নি প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসতেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হইছে এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিব এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিচ্ছেন আর কমিশনার হিসেবে যারা নিয়োগ পাইছেন একজন হইতেছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায়রাজ আব্দুর রহমান মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে ভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে ভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজ কর্ম ওনার ওনার সম্পর্কে আমি জানি আর কি অনেক দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু ব্যক্তিগত ভাবে চিনি না আমি আমি ওনার মধ্যে আমার গুরুজনরাও আছেন আমি ওনাদের নাম না বলি আর কি যাই হোক আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন এম এম নাসির উদ্দিন সাহেব দুই হাজার নয় সালে জানুয়ারি মাসে সচিব পদ থেকে অবসরে গেলেন তিনি উনিশশো সালে বিসিএস ট্যাক্সেশন সার্ভিসের কর্মকর্তা হিসেবে চাকরি জীবন শুরু করছিলেন তার আগে শিক্ষকতা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে কক্সবাজার জেলার কুতু দিয়াদীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনুসের সহকর্মী ছিলেন শিক্ষকতার পেশা সেইরা প্রশাসনে যোগ দেওয়া অর্থনীতি শাস্ত্রে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ দক্ষ যোগ্য এবং সদালাপি এই ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার যে দায়িত্বভার গ্রহণ করছেন সেই দায়িত্বভার আপনারা বুঝতেই পারতেছেন উনি সফলভাবে পালন করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু এর বাইরেও আরো কিছু বলার আছে প্রথম কথা যে কমিটি এই নির্বাচন নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন ছিলেন আমি আমি বলছি আগে যে গুরুজন নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত করছেন ওনার সম্পর্কে কথা বলি তার আগে একটা কথা বইলেনি আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বানাবেন বন্ধু বানাবেন না নিশ্চয়ই পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালুজ মেলে না তাই না করবেন না তাই না এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি আমি ছোট ভাইকে নিয়ে আলাপ শুরু করি ওনার ছোট ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন কুতুবি ভাই উনি ডেন্টিস্ট অত্যন্ত উচ্ছল বন্ধু মানুষ মানুষ আমাদের ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি না আপনারা চেনেন কিনা ওই সার্কেলের মধ্যবনি কুতুবী ভাই আমার ডাক্তার বন্ধুদের গ্যাটা সার্কেলের কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি জানা তারা আর কি বুঝছান তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ইউনাইটেডে ডাক্তার মামুন হোসেন তারপরে প্রখ্যাত প্রফেসর রিদানুর রহমান প্রফেসর এফএমসি দিকি সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের প্রফেসর ইউনন বিন নোস প্রফেসর এমফয়েস নিদিজি হেলথ ছিলেন তারপরে এর মধ্যে আমার इवन শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে শিক্ষকতা করছে যেমন ধরেন জলিল স্যার প্রফেসর জলিল তারপরে প্রফেসর রফিক উদ্দিন ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত দেখতে যাইতাম না কুতু বিবাহের সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতুবিভাইয়ের সেলের বিয়াতে বিয়ার আমার মুখ দেখা যাচ্ছে না হাইট দেখেছে না লাগবি এইটা দেখা দেন না করে দেখেন না কোন ডাক্তার এখন আমেরিকার থাকে তো ওর টাইটেল দেখে কুতুবি তো ওরা কইলে আচ্ছা কুতুবি ভাই কি তোমাকে লাগে নাকি তো কইল উনি আমার ভাসুর লাগেন তো বুঝেন অবস্থা আমার ওই বান্ধবী কিন্তু আমার মধ্যে পাগলা আর কি আর করে ডাক্তারি আমেরিকা আর বুকের মধ্যে বাংলাদেশ সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো কি করতে পারে কি করা লাগবে আমি খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হয়েছে জন্য আমি শুধু খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হইছেন প্রধান নির্বাচন কমিশনার এবং উনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় উনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্য আমি এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা নিয়া বলি উনি কিন্তু আমার পরিচিত না ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি সোডা বনার পাইছিলেন আঠারো লং করছে ভেরি ব্রাইট সেনা অফিসার আর্মি চিফ ফর ম্যাটেরিয়াল উনি আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই চিন্তা করেন এটা হইতেছে বাংলাদেশ বুঝছাও ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এম্বাসির ডিফেন্স করিয়া আমাদের সবাই নবগঞ্জের লোক কিন্তু মানে আরো ইয়ে করে কইলে উনি নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না ওইটা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে তাই কইবেন যে উনারে এত জানলেন কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির মধ্যে তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথে থাকেন আর কি তো আমার বন্ধু বান্ধবদের খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই। কলে ঠিক না ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো বছরে সব দক্ষ লোককে সৎ লোককে দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে বুঝাও হয় মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয়তো এইভাবে এইভাবে দাম করা হয়েছে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে প্রফেসর ইউনুস মাঝে মাঝে ফার্কিন নাগাল মাল গুলারে না ঢুকাইলে আমরা নিশ্চিন্ত থাকলাম ইনি তা এগুলো নিয়ে প্রশংসা যাই করি আইজি তারপরে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন এনারদের নিয়ে প্রশংসা যাই করি না কেন ফারুকের বিরুদ্ধে গেলে প্রতিবাদ অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন ক্যাঙ্কা প্রতিবাদ আমরা করবো এরপরে আমরা ফারুকের প্রতিরোধ করা শুরু করব ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কোয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখবো আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা নির্বাচনে অংশ নেব ধ্বংস হইয়া যাওয়া নির্বাচন কমিশনকে ধ্বংস স্তূপ থেকে আবারও গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানাই গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আজ যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন জনগণকে জানানোর বিষয় নির্বাচনে গণ বাড়ানোর বিষয় শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি করি না কারণ আছে কার সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই কমে সেই জন্য আপনারা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়ে না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের যান কলে কালা কালা দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব যাদের গ্রহণ করব তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন ধন্যবাদ দিলাম প্রফেসর ইউনুস আপনার অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানায় গেলাম প্রফেসর ইউনুস আপনারে ধন্যবাদ আপনারে আবারও